সোমবার বিকাল তিনটে নাগাদ নাকা চেকিংয়ে মালদা শহরের রবীন্দ্র এভিনিউ এলাকায় একটি চার চাকা গাড়ি থেকে উদ্ধার প্রায় নগদ দু লক্ষ টাকা। গাড়িতে ছিলেন বিজেপির জেলা সাধারণ সম্পাদক শান্তনু ঘোষ। তার দাবি, তিনি এলআইসি এজেন্ট, সেই টাকা জমা দিতে যাচ্ছিলেন। গাড়ি আটকের পর ঘটনাস্থলে ছুটে আসেন বিজেপি নেতৃত্ব। তবে নির্বাচন ঘোষণা হওয়ার পরও এত টাকা কোথায় নিয়ে যাচ্ছিল তদন্ত শুরু করেছে নির্বাচন কমিশন, ফ্লাইং স্কোয়াড টিম ও পুলিশ। মোট এক লক্ষ পঁচানব্বই হাজার পাঁচশো টাকা উদ্ধার করে পুলিশ। নির্বাচন ঘোষণা হয়ে যাওয়ার পর কোনো দল এভাবে টাকা নিয়ে যেতে পারে না বলে জানিয়েছেন তৃণমূল কংগ্রেসের রাজ্য সহসভাপতি কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী।
নির্বাচন কমিশনের অর্ডার অনুযায়ী চারিধারেই নাকা চেকিং হচ্ছে। আজকে এই আমাদের রবীন্দ্রনাথ স্ট্যাচুর পাশেই একটা গাড়ি থেকে প্রায় দু লক্ষ টাকা এটা উদ্ধার করেছে পুলিশ। তদন্ত করে দেখছে যে কি কাজে এটা ব্যবহার হবে এবং কোন দলের হয়ে যাচ্ছে সেটা দেখছে।
জানা গেছে যে ও এক বিজেপির লিডার উনি।
দেখুন, বিজেপি হোক, তৃণমূল হোক, কংগ্রেস হোক, সিপিএম হোক, নির্বাচন কমিশনের দায়িত্ব এটা বের করা, আর আপনাদের কাজ হচ্ছে সঠিক তথ্যটা দিয়ে দেওয়া। আমি বিশ্বাস করি নির্বাচন কমিশন সঠিকভাবে এর তদন্ত করবে।
আমরা ফ্লাইং স্কোয়াডে চেক করছিলাম বিভিন্ন জায়গায়। আজকে এখানে একটা গাড়ি চেকিংয়ের সময় ধরা পড়ে এবং সেখানে চেক করতে গিয়ে একজনের কাছে এক লাখ পঁচানব্বই হাজার পাঁচশো টাকা ধরা পড়ে। সে কোনো প্রমাণ না দেখানোর জন্য দেখাতে পারেনি। আমরা সেটা ডিস্ট্রিক্ট যে ক্যাশ কমিটি, রিলিজ কমিটি আছে, সেখানে আমরা পাঠিয়ে দিয়েছি। ডিস্ট্রিক্ট গ্রিভেন্স কমিটি, সেখানে বাকিটা দেখবে।
কিসের টাকা কি বললেন উনি?
কত টাকা কত টাকা ধরা পড়লো?
কিসের টাকা কিভাবে পেয়েছেন কি বলছেন?
উনি যেটা বলছেন সেটা ব্যবসার টাকা বলছেন, কিন্তু তার সপক্ষে উনি কোনো ডকুমেন্ট শো করতে পারেননি আমাদের কাছে।
ওনার ব্যাগে ছিলেন উনি উনি এই মুহূর্তে
কত অ্যামাউন্ট ধরা?
এক লাখ পঁচানব্বই হাজার পাঁচশো টাকা।
তো উনি কোনো দলের লিডার?
না, আমরা এখনও কোনো ই করতে পারিনি খবর।
আপনার নাম আপনার নাম?
Dipankar Karmakar, F S T ten
district?
ten.